এবার যে খবরের দিকে নজর রাখব, বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতির কেন্দ্রীয় সম্মেলন প্রথম সম্মেলন অনুষ্ঠিত হল ভগবানগোলায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম দিয়েছেন বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি। গ্রাম বাংলার হাতুড়ে ডাক্তাররা চব্বিশ ঘন্টা মানুষের পরিষেবা দিয়ে থাকে, সেই সমস্ত ডাক্তারদের নিয়ে বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি, তারই আজকে সম্মেলন অনুষ্ঠিত হলো ভগবানগোলা এলাকায়। আজকের এই সম্মেলনে মূলত মূল উদ্দেশ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে বিভিন্ন রকম দাবি দাওয়া পেশ করা। মূলত এই সমিতির দাবি, লোকাল যে সমস্ত স্বাস্থ্যকর্মীরা রয়েছে তাদেরকে সরকারি বিভিন্ন কাজে যুক্ত করতে হবে, একটা অফিসের জায়গা দিতে হবে, সরকারিভাবে ট্রেনিং করাতে হবে, অকারণে হাতুড়ে ডাক্তারদেরকে হেনস্থা করা যাবে না, এইরকম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই সম্মেলন আয়োজন। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, সংগঠনের সভাপতি সাবিয়ার রহমান, সম্পাদক কামাল উদ্দিন শেখ। এছাড়াও ভগবানগোলা, রানীতলা, লালগোলা, মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, এক কথায় মুর্শিদাবাদ জেলার বিভিন্ন গ্রামগঞ্জের ডাক্তাররা আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন। তাদের সমস্ত দাবি দাওয়া বিধায়ক রিয়াত হোসেনের কাছে জমা দেন এবং তিনারা আরও জানান, আগামীতে এই সংগঠন উচ্চতরভাবে মানুষের সেবায় নিয়োজিত থাকবে। কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আজকে আমাদের ভগবানগোলার এই ব্যবসা সমিতি হল ঘরে প্রথম প্রথম বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি, ঠিক আছে, এই সমিতির আজকে প্রথম এখানে সম্মেলন অনুষ্ঠিত হলো এবং সেখানে ইনারা আমাকে আহ্বান করেছিলেন। আজকে দেখুন, গ্রামের প্রত্যন্ত গ্রাম আমাদের এখানে আছে, সেখানে আপনার ধরুন সবসময় তো হসপিটাল বা ডাক্তার এমার্জেন্সি পিরিয়ড বা যাই বলুন না কেন, আমরা কিন্তু হাতের মাথায় যখন না পেয়ে থাকি তখন আমাদের এই ভাইয়েরাই কিন্তু, আমাদের এই ডাক্তাররা যারা প্র্যাকটিশনার তারা তারাই আমাদের পক্ষে, ওনারাই কিন্তু আমাদের প্রথম সম্বল, ঠিক আছে। তো একটা কিন্তু সমাজের বলুন, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বলুন, ওনারা কিন্তু একটা খুব ভালো একটা পিলার। তো আমরা চাইবো যে ইনাদের যদি সম্মানহানি না হয়, সম্মানের সহিত এবং ইনারা যাতে কাজ করতে পারেন এবং যাতে ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন, সেই আবেদন আমরা আপনাদের মাধ্যমে রাখ মাধ্যমে রাখবো। এবং ইনাদের কাজকর্মের জন্য আমরা ব্যক্তিগতভাবে এনাদেরকে সব শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং আমরা জানাচ্ছি।
ভগবানগোলার বুকে যে সংগঠনই আপনার প্রোগ্রাম করছে, সে আপনার কাছে আবেদন রাখছে যে অফিস করার জন্য। সবাইকে কি অফিস করে দেওয়া সম্ভব, যে সংগঠনই করছে?
দেখুন, যতটা পারা যায়। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে গ্রামীণ ডাক্তার যারা আছেন, ঠিক আছে, এদের তো অবশ্যই একটা বসার একটা জায়গা দরকার, সেন্ট্রালি একটা বসার জায়গা দরকার। হয়তো মাসিক একটা মিটিং হোক বা দেখা গেল যে সাপ্তাহিক হোক, একটা বসার প্রত্যেকের যখন হয় তখন এদেরও একটা বিহিত নিশ্চয়ই হবে এবং সেটা আশা করছি আমরা করে দেবো, অবশ্যই করে দেবো।
আমি একজন এই গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা সমিতির যেমন সহযোগী, এবং এই সহযোগীদের মধ্যে আমি একজন, আমাকে একজন সম্পাদক হিসেবে বা সেক্রেটারি হিসেবে রেখেছে। আমি মোহাম্মদ কামাল উদ্দিন। আপনার দীর্ঘক্ষণ এই যে প্রোগ্রামটা বা এই সম্মেলনটা, কেন্দ্রীয় সম্মেলন প্রথম এই বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক, এই বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকে এই সমিতির যে উদ্দেশ্য বা লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নাম দিয়েছে রুরাল গ্রামীণ হেলথ প্রোভাইডার, গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি আমরা নাম দিয়েছি। তো এই বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি আগামী দিনে পথ এবং পদ্ধতি এবং কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী যেন আমাদেরকে ওনার যে কমিটমেন্ট, যে আমাদের গ্রামীণ চিকিৎসক যারা রয়েছেন, যে স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে সেইখানে আমাদেরকে যুক্ত করে দেওয়া। তো অলরেডি অনেক আমরা ট্রেনিং পেয়েছি, অনেকে পাইনি, অনেকের নামের তালিকা এখনও বাদ পড়েছে। এই সম্মেলনের মাধ্যম দিয়ে এই গভর্নমেন্টের যে একটা তালিকা হয়েছিল, সেই তালিকায় যাদের নামের অন্তর্ভুক্ত নেই, আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি একটা তালিকা তৈরি করব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছে দেব। এই সংগঠন আগামী দিনে আমাদের যারা সদস্য বা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতির আন্ডারে যারা থাকবে, তাদের এককালীন বেনিফিট আমরা দশ হাজার টাকা দেবো অ্যাক্সিডেন্ট যদি কোনো সদস্য আমাদের মারা যায়। আমাদের এখানে থাকলে পরে আমরা গ্রুপ ইন্স্যুরেন্স করব আমাদের সংগঠনের পক্ষ থেকে, এবং আরও অন্যান্য যে সোশ্যাল যে ওয়ার্ক, সে সমস্ত এই সমিতির লক্ষ্য রয়েছে। আরও লক্ষ্য রয়েছে এই সমিতি সারা রাজ্য জুড়ে এ সংঘবদ্ধ এবং সংগঠিত হবে। এই সংগঠন বা এই বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি হচ্ছে একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ স্বাস্থ্যকে আরও মজবুত করা। যে সমস্ত পেশেন্টেরা হসপিটালে গিয়ে লাইন ধরে দীর্ঘক্ষণ চিকিৎসা ভালো হয় না, কিভাবে হয়, তিন মাস চার মাস পরে সে চিকিৎসাটা পায়। এবার প্রাথমিক বা ফার্স্ট যে চিকিৎসা, গ্রামীণ চিকিৎসক আমাদেরকে গভর্নমেন্টকে আরও ভালোভাবে আমাদের ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসতে হবে, আমাদেরকে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত করতে হবে। লোকাল যে আমাদের স্বাস্থ্য আছে, বিওএমএইচ বা ব্লক স্তরে যেগুলো রয়েছে, সেইগুলো আমাদের প্রতিটা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবককে সম্মান দিতে হবে। ইভেন যদি কোনো ইন কেস একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে কারো হয়তো অসুস্থ হয়ে গেছে, সেখানে দেখা যায় যে পলিটিক্যাল কারো মাধ্যমে বা প্রশাসনিক এতে হ্যারেস্ট হয়। তো সেই দিক থেকে আমরা আমাদের সংগঠন তাদের পাশে থাকবে। আমরা সেই প্রশাসনিক লেভেলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা বোঝাবো যে এটা নয় এটা, এবং আগামী দিনে আমরা সংগঠিত এই নন পলিটিক্যাল যে আমাদের অর্গানাইজেশন বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতি, আমরা সমাজের সাথে থাকবো, সরকারের সাথে থাকবো এবং চব্বিশ ঘন্টা আমরা পরিষেবা দেবো।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে, প্রথমে বলেছি আমি মোহাম্মদ কামাল উদ্দিন, এই বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক সমিতির আমি হচ্ছি সেক্রেটারি।
বেসিক্যালি এই সংগঠনটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পশ্চিমবাংলা মুর্শিদাবাদ তথা আজকে ভগবানগোলা এক নম্বর দু নম্বর মুর্শিদাবাদ তথা গোটা পশ্চিমবাংলা স্বাস্থ্য পরিষেবার একটা বড় অংশই দাঁড়িয়ে আছে আমাদের গ্রামীণ চিকিৎসকদের উপর, যাদেরকে আগে কোয়াক ডাক্তার বা হাতুড়ে ডাক্তার বলা হতো। আমাদের এই গভর্নমেন্ট তাদের একটা সুন্দর নাম দিয়েছে হেলথ কেয়ার প্রোভাইডার বা স্বাস্থ্য পরিষেবক। তো এই জায়গাটাই আমাদের এই স্বাস্থ্য পরিষেবকরা ছন্নছাড়া অবস্থায় আছে। অনেক সময় আমাদের বিপদের সম্মুখীন হতে হয় বিভিন্নভাবে। সেই বিপদ থেকে বিপদকে মোকাবিলা করার জন্য আমাদের এই একটা সমিতি তৈরি করা, এখানে যাতে আমরা মানুষের পরিষেবায় চব্বিশ ঘন্টা নিয়োজিত করতে পারি এবং সংগঠিতভাবে আরও সুন্দর সুন্দর আমরা কতগুলো প্রকল্প, যেমন ফ্রি হেলথ ক্যাম্পও রয়েছে আমাদের, যারা যে সমস্ত ডাক্তারবাবু হেলথ কেয়ার প্রোভাইডার রয়েছে তাদের সুস্থ ছেলেমেয়ে যদি কেউ থাকে তাদের পড়াশোনার জন্য আমরা ফান্ডিং করব। এছাড়া অন্যান্য অনেক ধরনের পরিষেবা একটা উদ্দেশ্য নিয়ে আমাদের এই সমিতি তৈরি।
আজকের যে প্রোগ্রামে আপনাদের বিধায়ক সাহেব এসেছিলেন, তার কাছে কি কি আবেদন রাখলেন আপনারা?
আমাদের মাননীয় বিধায়ক বাষট্টি নম্বর ভগবানগোলার রিয়াত হোসেন সরকার, ওনার কাছে আমরা দুই তিনটে প্রস্তাব দিয়েছিলাম, বেসিক্যালি তিনটে, যে আমাদের এই সমিতির একটা স্থায়ী অফিসের প্রয়োজন। গভর্নমেন্টের অনেক জায়গা রয়েছে এক নম্বর খতিয়ানে, আমাদের যদি একটু জায়গা দেন সেখানে আমরা আমাদের একটা অফিস করতে সক্ষম হব। এছাড়াও অনেক সময় আমাদের গ্রামীণ ডাক্তারদের বিশেষত যেগুলো চোয়ার বা বর্ডার লাগোয়া এরিয়া রয়েছে, সেই সমস্ত জায়গায় ডাক্তারদের অনেক সময় হেনস্থ হতে হয় হেলথ প্রোভাইডারদের। সেই হেনস্থার হাত থেকে যাতে <clears throat> তারা রক্ষা পায় তার একটা সুব্যবস্থা করার জন্য আমরা আবেদন রেখেছি। এছাড়াও আমরা বলেছি আমাদের যে সমস্ত ডাক্তারবাবুরা রয়েছে তাদের সরকারিভাবে একটা ফ্রি ট্রেনিংয়ের অন্তত অ্যাটলিস্ট সিক্স মান্থ একটা ট্রেনিংয়ের অ্যারেঞ্জমেন্ট যাতে করা হয়, এই প্রস্তাবগুলো রেখেছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ সাবিয়া রহমান, আমি বঙ্গীয় গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা সমিতির সভাপতি।